আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। আপনাদের সম্মুখে আজকে আরেকটা টিপস নিয়ে আসলাম যে আপনারা আপনাদের মোবাইলে যেগুলা গ্রুপ অ্যাড হয়েছেন, যেগুলা গ্রুপে অ্যাড হয়েছেন, সেগুলার থেকে কিভাবে বেরিয়ে আসবেন সেটা শেখাবো আপনাদেরকে। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই, আর অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দেবেন যাতে কিছু শিখতে পারে অন্যজনেও। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো চলেন যাই মোবাইল স্ক্রিনে কিভাবে আপনারা গ্রুপ থেকে বের হয়ে আসবেন।
মোবাইল স্ক্রিনে আওয়ার পরে ফেসবুক ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখতে পারবেন থ্রি ডট উপরে, তো থ্রি ডটে ক্লিক দিবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখবেন যে সাপোর্ট ফ্রেন্ডস, তারপর ফিডস, সাপোর্টস ফিডস, তারপরে আছে গ্রুপস, গ্রুপসে ক্লিক করবেন। গ্রুপসে ক্লিক করার পরে এখানে দেখবেন যে সি অল, এখানে সব যত গ্রুপে অ্যাড হয়েছেন সব গ্রুপের লিস্ট এখানে আসে পড়বে পুরা। তো এখানে তো আমি একটা বাদ দিতেছি, বের হয়ে আসবো একটা থেকে। তার মানে আমার পোস্টগুলো এখানে দিলে ই করে না, কোনো রেসপন্স নাই, তো আপলোড হয় না এই গ্রুপে। তো এখান থেকে বেরিয়ে আসবো। তো এখানে দেখেন জয়েন্ট লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন চারটে অপশন আছে, join with another profile, follow group R manage notification, leave group. যেটা লিভ গ্রুপ লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন আছে কি ক্যান্সেল লিভ গ্রুপ, তো লিভ গ্রুপে ক্লিক করবেন। লিভ গ্রুপে ক্লিক করার পরে আপনি গ্রুপ থেকে বেরিয়ে আসবেন। তো আমি এই যে গ্রুপ থেকে বেরিয়ে আসছি। তো এখানে আমার সামনে আরো নতুন গ্রুপ দিছে জয়েন করবার নিগে, কিন্তু আমি জয়েন হব না এগুলা গ্রুপে। তো যেগুলা গ্রুপে রেসপন্স পাবেন সেগুলা গ্রুপে জয়েন হবেন অবশ্যই। তো আর কিছুগুলা গ্রুপস আছে যেগুলা গ্রুপসে অ্যাড হলে কিন্তু আপনার পেজে বা প্রোফাইলে সমস্যা আইতে পারে, যে যেমন কোনো খারাপ ভিডিও সিডিও পোস্ট করলো বা ফটো পোস্ট করলো, সেগুলা গ্রুপে অ্যাড হবে না। সেগুলা গ্রুপে অ্যাড হলে আপনার প্রোফাইল বা পেজে সমস্যা আসবে, কপিরাইট দিয়ে দিবে ফেসবুকে থেকে, তো স্ট্রাইক দিয়ে দিবে। তো সেগুলোর থেকে দ্রুত বিরত থাকবেন, সেগুলোর ম্যানেজ করে চলতে হবে। তো ফেসবুকের নিয়ম অনুযায়ী চলতে হবে, যেগুলা নিয়ম বানিয়ে দিয়েছে ফেসবুকে থেকে, তাহলে কিন্তু ফেসবুকে মনিটাইজেশনটা পাবেন, নাহলে কিন্তু পাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনাদেরকে কাছে লাইক করবেন, শেয়ার করবেন, আর অন্যজনকে দেখার জন্য শেয়ার করবেন।